হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো এই যে আপনারা দেখছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা bancharampur উপজেলা ফরদাবাদ মধ্যপাড়া গ্রাম। তো আজকে ফরদাবাদ মধ্যপাড়া গ্রামে বিকেলবেলা একটু হাঁটতে বা ঘুরতে বের হয়েছি, কারণ পানি নামার পরে এখন পর্যন্ত এই দিকে যাওয়া হয় নাই। তো বিকেলবেলা যাচ্ছি। দিকের অবস্থা দেখেন, মাটি কেটে উঠান বড় হয়েছে। এই ছোট্ট ডোবা। তো আজকে কাজে যায় নাই, শরীরটা তেমন ভালো লাগতেছে না। হ্যাঁ, কি করো তুমি? হেই মিয়া। পরে এই যে রসুনের বীজ লাগানো হয়েছিল, তো মাশাআল্লাহ এখন মোটামুটি অনেক বড় হয়ে গেছে। এখানে 2 কেজি রসুনের বীজ। আর এই যে পানি শুকিয়ে কি অবস্থা। তো এখান থেকে ওই যে গতবার গিয়েছিলাম ওই যে বাড়িটা, এখানে যাব, তাই ঘুরে একটু দেখে বিলটাকে দেখে খুব চলে আসবো। আর এদিকে এই যে আব্বাই বেগুনের বীজ বপন করছে, তো এখন এখান থেকে কিছু চারা তুলে ওই দিক দিয়ে লাগাচ্ছে। এই যে কেল দেওয়া আছে, পর পর করে লাগিয়ে দেওয়া হবে। এখন আমরা সামনের দিকে চলে যাব। ওই যে ওইদিকে আব্দুল্লাহ আসতে চাইতেছে, এদিকে এই লাইটটা দিয়ে আসতে চাইছিল, এই যে হাঁসগুলো ওর ধরে এনে দিয়ে দিছে কতটা। রাজহাঁস ছোটবেলায় কত ভয় পাইছি, শুনতাম চোখ উঠে নিয়ে যাব। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে অসংখ্য কচুরি পানা, এর মধ্যে যে দেখেন এই যে একটা ফুল, আমার কাছে বিশ্বাস করেন এই ফুলটা আমার কাছে অনেক সুন্দর লাগে। এটা আমাদের কাছে খুব সস্তা হয়ে গেছে আসলে জিনিসটা, নয়তো জিনিসটা কিন্তু খুব সুন্দর একটা ইসের মধ্যে কত সুন্দর একটা ফুল। হয়তো এটা স্থায়িত্ব হয় না, একদিনের মধ্যে এটা নষ্ট হয়ে যায়, কিন্তু কোনো ঘ্রাণ নেই, কিন্তু দেখতে খুবই চমৎকার লাগে আমার কাছে। আমাদের দেশে এটা খুব অ্যাভেলেবেল হয়ে গেছে, যার কারণে এটা সৌন্দর্যটা নষ্ট হয়ে গেছে। সৌন্দর্য বলতে এটার গুরুত্ব।
তো সামনের দিকে যাই, দেখাই আপনাদেরকে আরও কিছু দৃশ্য, আমাদের ফরদাবাদ চকের দৃশ্য। আর এই যে এখান থেকে কিছু মাটি তোলা হয়েছিল, এইখান থেকে পানি জমেছিল কিছু। তো পানিটা এখানে ছোট ছোট টাকি মাছ, এই সাইজের টাকি মাছ। তো ওই আমার চাচাতো ভাই সুজন এখান থেকে মাশাআল্লাহ অনেকগুলা টাকি মাছ পাইছে, ছোট ছোট শিং মাছও পাইছে এতটুকু পানি থেকে। বুঝেন, কেউ চিন্তা করে নাই যে এখানে যে মাছ থাকবে এরকম। আর এদিকে দেখেন কচুরি পানা দিয়ে ভরা। আর এই কচুরি পানাগুলো এত সুন্দর সুন্দর ফুল, এই যে দেখেন হাতে আরেকটা নিছি। এটা মানে চাইতেই না চাইতেই পাওয়া যায়, যার কারণে এটা কোনো মূল্য নাই আমাদের কাছে। ঠিক আমরা কেউ কোনো কিছু চাওয়ার আগে যখন দিয়ে দেই, তখন ঠিক আমাদের গুরুত্বটা তাদের কাছে তেমনই হয়ে যায়। খুব ফুলগুলো খুব সুন্দর লাগে দেখেন মাশাআল্লাহ। তো এই কচুরি পানা ফুলগুলো আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। এই ফুলগুলো না আসলে এই যে এই জায়গাটা না খুব সুন্দর করে তুলছে, বিশ্বাস করেন আর না করেন, ফুলগুলো খুব সুন্দর লাগে। এই যে এখানে পুরো ফাঁকা, কিছুই নাই, কিন্তু হ্যাঁ এটা আলহামদুলিল্লাহ সুন্দরই লাগে গ্রামের দৃশ্য। আর এটাতে আরো অসাধারণ করে তুলছে এই জায়গাটাকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। পড়ে গেছে হাতে একটা ফুল। হ্যাঁ যে তো ভাবলাম যে আমি একটা সেলফি নেই, কেমন লাগতেছে জানি না, আমি ক্যামেরা ঘুরে রাখছি, আমি দেখতে পারতেছি না। তো বাড়ির সামনে কাছাকাছি চলে আসছি, আপনাদেরকে দেখাই। এই যে তো চলে আসছি, অনেক দিন পরে এই বাড়িতে আসছি। এই যে বর্ষাকাল শুরু হওয়ার আগে যে আসছিলাম, এরপর আর যাওয়া হয়নি। এখানে মূলত আসি কলা খাওয়ার লেগা, কিনা নেই, মাগনা না, মাঝে মাঝে ফ্রিতেও দেয়, মাগনা খাইতে দেয়। কলাগুলো খুব স্বাদ, মিষ্টি। তো তাদের এরিয়াটা খুব সুন্দর। গতবারে যেটাতে এই যে পানি উঠে রাখি দিয়ে মাছ ধরছিল, এটা পানি রেখেছে, এবারও ধরছে। এই যে তাদের বাড়িটা, গতবার এসে খুব সুন্দর ফল ফ্রুটস অনেক কিছু দেখছিলাম, পেঁপে টেপে অনেক কিছুই। তো এবার তেমন একটা নাই, তেমন একটা সেবা যত্ন নাই, গাছপালা নাই। তো ভিডিওটা এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।